জ্যৈষ্ঠ মাসে ভুলেও এই কাজগুলি করবেন না, রুষ্ট হবেন লক্ষ্মী দেবী। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। Jaistho mas বুধবার পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত পড়েছে। সূর্যদেব বৃষ রাশি থেকে গোচর করে শুরু হয়েছে Jaistho mas. এই সময় কিছু কাজ করা যায় না, সেগুলো মেনে চললে আমরাই ভালো থাকব। বিশ্বাসে বিলাই বস্তু, তর্কে বহুদূর। যারা বিশ্বাস করেন ওনারাই মেনে কাজগুলি করবেন, যানাদের বিশ্বাস নেই ওনাদের করার প্রয়োজন নেই। Jaistho mas সারাদিনে একবার ঘুমোতে হয়, দিনের বেলা ঘুমোতে নেই। এই সময় জল নষ্ট করতে নেই। এই সময় প্রচণ্ড গরম, যতটা পারা যায় দিনের বেলা না বেরোনোর চেষ্টা করতে হয়। এই সময় শরীর ঠান্ডা রাখতে হয়। বেল, আখের রস, মৌরি ভেজা জল মিছরি দিয়ে খেলে খুব ভালো হয়। এই মাসে কষ্ট দেখা যায়, তাই বরুণদেবের পুজো করতে হয়। এই সময় জলের অপচয় করতে নেই। বরুণদেব ও মা লক্ষ্মী রুষ্ট হন, টাকাও জলের মতো বেরিয়ে যায়। জল অপচয় থেকে বিরত থাকুন। এই মাসে মঙ্গলচণ্ডী মায়ের ব্রত হয়। যে মায়েরা এই মঙ্গলচণ্ডীর বার করেন তাদের পরিবারের ওপর কোনো বিপদ আসে না। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে কোনো দিনই টাকা ধার দিতে নেই। টাকা ধার দিলে সে টাকা আর ফেরত পাওয়া যায় না। আর এ সময় বেগুন খেতে নেই, খেলে পেটের সমস্যা বাড়ে। জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম, এই সময় জল দান করুন বা কেউ জল চাইলে খালি হাতে ফেরাবেন না। এতে আপনার পরিবারের অকল্যাণ হয় এবং মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যায়। এই সময় আমাদের সব টিপসগুলি মেনে চললে আপনারা খুব ভালো থাকবেন। মেনে চলুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এই রকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।